হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি এখন আছি দেবিদ্বার চত্বরে, একজনের জন্য অপেক্ষা করতেছি। আজকে একটি প্রোগ্রামে যাব। আজকে যাব কারি মোহাম্মদ সাইফুল ইসলাম ইক্বরানগরী সাহেবের মসজিদে, ওনার পিছনে জুমার নামাজ আদায় করার জন্য। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا.
একশো তিরিশ নম্বর আয়াত পাঠ করেছি, যে বয়ানটা গত শুক্রবারে আমি আলোচনা করেছিলাম। নামাজের আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু।
মুসল্লিদের আপ্যায়ন অনেক সুন্দর। তো এখন আমরা গাড়িতে উঠে গেলাম, দেবিদ্বারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। জায়গাগুলো অনেক সুন্দর, অনেক মনোরম পরিবেশ, অনেক সুন্দর। আমার সাথে আছে কারি মোহাম্মদ সাইফুল ইসলাম ইক্বরানগরী সাহেব। আমরা দুজনে মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম এবং আশেপাশের দৃশ্যগুলো উপভোগ করলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। গ্রামটাও অনেক ভালো, পরিচ্ছন্ন এবং অনেক দৃশ্যমান, দেখার মতো একটি জায়গা, ঘোরার মতো একটি জায়গা, যেয়ে ভালো লাগলো। আর ওনার পিছনে নামাজ পড়ে আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম, অনেক ভালো লাগলো। অনেক সুন্দর বয়ান করেছেন, ওনার কণ্ঠ যেমন সুন্দর, কথাগুলোও তেমন সুন্দর লাগলো। আলহামদুলিল্লাহ নামাজ পড়ে অনেক আনন্দিত হলাম, খুশি হলাম।
একবার মদিনা যাব আমি নবীজির রোজায়, এই মন জোড়াতে সবুজ শীতল গম্বুজের ছায়া। একবার মদিনা যাব আমি নবীজির।
সৃজন করেছো তুমি বসুধার সব, তুমি তো আমার প্রেমময় রব। তোমার প্রতি আছে দৃঢ় ইয়াকিন, তাই তো শুকুর সবে জপে রাত দিন। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল নিশিরাতে ইবাদতে সাজাবো সাজাবো, হৃদয়ের কথাগুলো বলবো খুলে।
তো দেখতে দেখতে আজকের প্রোগ্রাম শেষ করে চলে আসলাম দেবিদ্বার। আর দেবিদ্বারে এসে দেখি দেবিদ্বারের ভিউটা আরও সুন্দর, আরও অনেক সুন্দর লাগতেছে। আজকের আকাশ অনেক নীল, আকাশে কোনো মেঘ নেই, রাস্তা একদম ফাঁকা, কোনো যানজট নেই, পরিবেশটা অনেক সুন্দর। যদিও বৃষ্টির কারণে প্যাক কাদামাটি হয়ে আছে, তারপরে অনেক সুন্দর লাগতেছে। সামনে হচ্ছে দেবিদ্বারের সাইনবোর্ড লাগানো।
আজ মনে প্রাণে তোমার নামে গান গে যায় আপন মনে, মনে রাঙিনা।
ভালোবাসার নবী তুমি, দু চোখের নয়ন মনি। তোমার
মুহাম্মদ নাম গেথে রাখি অন্তরে, হাসর দিনে সাফায়াতে পাই যেন তারে। মুহাম্মদ নাম গেথে রাখি অন্তরে, হাসর দিনে সাফায়াতে পাই যেন তারে। তাহার তরে মন আমার জলে দানে, সপেছি সপেছি প্রাণ রাসূল শোনে। তিনি নবী হইয়া গেলেন সইয়া, নিরাশ হইলেন না। হিজরত কইরা মক্কা ছাইরা কিছুই কইলেন না। হিজরত কইরা মক্কা ছাইরা।
ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তোমায় ছাড়া বোঝে না পরাণ। আমি যতদিনই যতদিনই বাঁচব ধরায় গাইব তোমার শান। আমি যতদিনই যতদিনই বাঁচব ধরায় গাইব তোমার শান। দু চোখ বন্ধ হওয়ার আগে নিও রব্বানা, তোমার কাছে শুধু এই তো কামনা। ও, দু চোখ বন্ধ হওয়ার আগে নিও রব্বানা।
ভিউ দেখতে দেখতে এবং কথা বলতে বলতে আমরা চলে আসলাম হোটেল ডায়নায়। আজকে দুপুরের খাবার হোটেল ডায়নায় করব, এই উদ্দেশ্যে হোটেল ডায়নায় আসা। তো আমরা দুজন, আমি এবং কারি মোহাম্মদ সাইফুল ইসলাম ইকরাপুরি সাহেব একসাথে বসে পড়লাম। আমরা এখানে খাওয়া দাওয়া করে তারপরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। যেহেতু অনেক বয়ান করেছেন, তাই জন্য পেটে অনেক ক্ষুধা। আমিও অনেক দূর থেকে গিয়েছি, আমার পেটেও অনেক ক্ষুধা, তাই জন্য রাস্তায় একটু ব্রেক দেওয়া। আমরা খাওয়া দাওয়া শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।